সিলেটের কোম্পানীগঞ্জের Volagonj Zero Point দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র, যার সাদা পাথরের সৌন্দর্যে বছর জুড়ে ভিড় জমায় পর্যটকরা। কিন্তু সরকার পতনের পর নিরাপত্তাহীনতার সুযোগে শুরু হয়েছে ভয়াবহ লুটপাট, যা এই স্বর্গীয় সৌন্দর্যকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বিকাল থেকে শত শত বার্কি ও স্টিল বোর্ডের নৌকায় স্তূপীকৃত পাথর তুলে নিয়ে যাচ্ছে পাথরখেকো ও দুর্বৃত্তরা। মাত্র ৩ দিনেই লুট হয়েছে প্রায় ২০ থেকে ২৫ কোটি টাকার পাথর।
অনেকটা নাই বললেই চলে, এখন একদমই শেষ করে ফেলছে। এখন শুধু বালি, উপরে শুধু বালিটা আছে আর পানি আছে।
মাত্র 3 মাস বা 4 মাসের মধ্যে আর একটা পাথরও থাকবে না ওখানে, সব পাথর চলে যাবে যেভাবে পাথর তুলছে।
পর্যটক নিয়ে আমরা যে যাওয়া হওয়ার পথে কিভাবে যাইমু আর কিভাবে আইমু, এই জিনিসটা নিয়ে আমরা মানে প্রতিনিয়ত ভয় কাজ করে ভিতরে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা কয়েক দফা বাধা দিয়ে নৌকা সরালেও তারা চলে গেলে রাতের আধারে ফের শুরু হয় হরিলুট। সবচেয়ে বেশি লুটপাট হচ্ছে গভীর রাতে, যখন নদীতে হাজারো নৌকা ভিড় জমায়। ফলে বড় ও মাঝারি আকারের পাথরের স্তূপ প্রায় খালি হয়ে গেছে। লুট হওয়া এসব পাথর দ্রুত কোম্পানীগঞ্জের বিভিন্ন ক্রাশার মিলে ভাঙা হচ্ছে। নদীপথের সুনামগঞ্জের ছাতক ও সড়ক পথে সিলেট বিমানবন্দরের পাশের ধোপাগুল এলাকায় পাঠানো হচ্ছে এই পাথর। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক লিটন মাহমুদ জানালেন, সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে তারা দিন দুপুরে লুট রুখলেও নিরাপত্তাজনিত কারণে রাতে কিছুই করতে পারছেন না। কোম্পানীগঞ্জ ফটোগ্রাফি সোসাইটির সভাপতি শরীফ আহমেদের মতে, অব্যাহত লুটে সাদা পাথর শূন্য হয়ে যাচ্ছে, যা পুরো পর্যটন কেন্দ্রকে ধ্বংসের মুখে ফেলছে। প্রশ্ন হচ্ছে, এ স্থান একসময় পর্যটকের ভিড়ে মুখর থাকত, সেটি কি এখন লুটপাটের কালো অধ্যায় হারিয়ে যাবে? আপনার কি মনে হয় এ ধরনের অপরাধ ঠেকাতে স্থানীয় প্রশাসনের আরও শক্ত পদক্ষেপ নেওয়া উচিত কিনা? মন্তব্য জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।